নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই আশা করি খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে খেজুর গুড় দিয়ে নারকেল নাড়ুর রেসিপি শেয়ার করব। এটা খেতে খুবই ভালো হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। এর জন্য একটা মিডিয়াম সাইজের নারকেল নিয়ে ফাটিয়ে আমি কুড়িয়ে নিলাম। এইদিকে চা কাপের হাফ কাপ মতন খেজুর গুড় নিলাম আর 5-6টা এলাচ নিয়ে ভালো করে গুঁড়ো করে নিলাম। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা হালকা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে কুড়িয়ে রাখা নারকেলগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি খেজুর গুড়গুলো যে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত খেজুর গুড়গুলো নারকেলের মধ্যে দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে খেজুর গুড়গুলো নারকেলের সাথে মিশিয়ে নিতে হবে। গুড়ের মাপটা ঠিক হলে নারকেলের পাকটা তাড়াতাড়ি চলে আসে। গুড়গুলো নারকেলের সাথে এইভাবে আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে এলাচ গুঁড়ো অ্যাড করে দিলাম। এলাচ গুঁড়োটা ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়োটা মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব 4 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে আমাদের গুঁড়ো দুধটা ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নিতে হবে, যাতে দলা না পাকিয়ে যায়। দেখুন, সমস্ত গুঁড়ো দুধ নারকেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার 5 মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে নারকেলের নাড়ুর পাকটা নিয়ে আসতে হবে। দেখুন, অনেকটাই বেশ আঠা আঠা ভাব চলে এসছে। গ্যাসের ফ্লেমটা একদম কম করাই থাকবে। আমাদের নারকেলের নাড়ু তৈরির জন্য নারকেলটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল। আমাদের নারকেলের পাকটা ভালো করে চলে এসছে। এটা আমরা কি করে বুঝব? যখন দেখব যে নারকেলগুলো কড়া থেকে সম্পূর্ণ ছেড়ে দিচ্ছে, নারকেলগুলো সব আলাদা হয়ে যাচ্ছে কড়া থেকে, তখনই বুঝতে হবে যে নারকেলের নাড়ু পাকটা ঠিক মতন এসে গেছে। এবারে আমি গ্যাস বন্ধ করে দিয়ে অন্য পাত্রে নামিয়ে নেব।
নারকেলের নাড়ুগুলো কিন্তু খুব ঠান্ডা হলে করা যাবে না, একটু গরম ভাবটা কম হয়ে গেলেই আমাদের নারকেলের নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। সমস্ত নারকেলগুলো নামিয়ে নিয়ে আমি হাত দিয়ে একটু চেপে চেপে মিশিয়ে দিচ্ছি। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন অল্প অল্প অংশ আলাদা করে নিয়ে আমি হাতের মধ্যে দু হাতের তালুতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নারকেলের নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছি। একইভাবে সমস্ত নাড়ুগুলো বানিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের খেজুর গুড় দিয়ে নারকেলের নাড়ু। আমার খেজুর গুড় দিয়ে নারকেলের নাড়ু রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এইভাবে খেজুর গুড় দিয়ে নারকেলের নাড়ু বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। ধন্যবাদ।